বলো বলো, হ্যালো গাইস। এই চলে যাচ্ছ কেন? এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। এই যে আজকে আমাদের লুক, আজকে আমাদের হচ্ছে জন্মদিন বাড়ি না, সরি, অন্নপ্রাশন বাড়ি নিমন্ত্রণ আছে, কিন্তু আমার আর এর নিমন্ত্রণ নেই।
নেই, আমরা বিনা নেমন্তন্নে খেতে যাচ্ছি।
তোমাদের চুপি চুপি বলছি, আমরা বিনা নিমন্ত্রণে খেতে যাচ্ছি।
কাউকে বলবে না।
কাউকে বলবে না। হ্যাঁ। আজকে আমরা চলে এসেছিলাম একটা অন্নপ্রাশনের অনুষ্ঠানে। এখানে প্রথমেই বেলুনের গেট দিয়ে ঢুকে পড়লাম, তারপরে পুচকু সোনাটা দেখলাম ফটোশ্যুট হচ্ছে, সেরকম কিছু সুযোগ পেলাম না, তাই আমরা স্টার্টার নিয়ে একেবারে মেন কোর্সে চলে এসেছি। যেহেতু বিনা নেমন্তন্ন খেতে এসেছি, তাই বেশি ঘোরাঘুরি না করে একেবারে ডিরেক্ট মেন কোর্সে বসে গেছি। তো প্রথমেই চিকেন পকোড়া নিয়ে নিয়েছিলাম, আর তার সাথে এখানে যে পনির বাটার ফ্রাই করেছিল, এটা এত সুন্দর টেস্টি হয়েছিল, আমি একটা ছেড়ে দুটো নিয়েছিলাম, ভীষণ টেস্টি ছিল। একেতেই তো বিনা নিমন্ত্রণে এসেছি, তার মধ্যে একটু জমিয়ে না খেলে হয়। তারপরেই আমাদের পাতে চলে আসলো কচুরি, আর এখানে পনির ছিল। পনিরের পর এরপরে আমরা ওখানে স্যালাড ছিল, তারপরে চলে আসলো সাদা ভাত, ভেজ ডাল, আর তার সাথে গরম গরম বেগুনি। দারুণ কিন্তু কম্বিনেশন এই দুপুরবেলায়। আর একটুখানি লেবু ছড়িয়ে খেলে ব্যাপারটা একটু জমেই যায়। এরপরেই চলে এলো মাছ। আমি তো এক পিস মাছ নিয়েই নিয়েছি, কারণ কোনো আইটেমই বাদ দেওয়া যাবে না, কারণ একে তো এসেছি বিনা নেমন্তন্নে, আর বিনা নেমন্তন্নে খাওয়াটা কিন্তু দারুণ ইন্টারেস্টিং ব্যাপার। নেমন্তন্নে খাওয়ার থেকে বিনা নেমন্তন্নে খাওয়া কিন্তু একটু অন্যরকম আলাদা ফিলিংস, একটু ভয় ভয়, একটু লজ্জা লজ্জা, আর তার সাথে এই কম্বিনেশনটা দারুণ ছিল। আমাদের শো স্টপার যে মাটন আর তার সাথে ফ্রাইড রাইসের কম্বিনেশনটা দারুণ ছিল। আমি তো তিনবার মাটন নিয়েছি, মানে টোটাল আমি 5 পিস মাটন খেয়েছি। লাল লাল ঝাল ঝাল দারুণ ছিল মাটনের টেস্টটা। আর আমার এখানে একটু লজ্জা লজ্জাও লাগছিল। আর এখানে বলছিলাম বিনা নেমন্তন্নে খাওয়ার টেস্টটা কিন্তু একটু অন্যরকম, কারণ সব কিছু মিলিয়ে মিশিয়ে তো তার টেস্টটা যেন একটু অন্যরকমই লাগছে। আর শেষ পাতে এখানে পড়েছিল চাটনি, পাঁপড়, সন্দেশ, আর তার সাথে রসমালাই। আর একদমই ফাইনালে ছিল লাস্টে সেটা ছিল হচ্ছে আইসক্রিম আর পাশ পাশ। আর এখানে আমি একটা নল্লি পিস চেয়ে নিয়েছিলাম। এই মাটনের নল্লি পিসটা না খেলে যেন মাটন খেয়েছি মনেই হয় না। এই নল্লি পিসটা কিন্তু দারুণ লাগে আর ভীষণ সফট ছিল, একদম মুখে দিতেই একদম ছেড়ে গিয়েছিল, দারুণ ছিল ব্যাপারটা। আজকে সব মিলিয়ে দারুণ জমিয়ে একদম কবজি ডুবিয়ে খেলাম এই আর কি, ভীষণ সুন্দর ছিল। আর এখানে মাম্মামও কিন্তু আমার সঙ্গে খাচ্ছে, ওরও ভীষণ মজা লাগছে। দেখুন ওর খাওয়াটা, ওর মিষ্টি খেতে ভীষণ পছন্দ, ও এখানে মিষ্টি খাচ্ছিল আর হাসছিল। এরপর মাম্মাম বাড়ি এসে আমাকে আইসক্রিম খেতে না দিয়ে নিজে আইসক্রিম খেতে ব্যস্ত। ও খাওয়ার মধ্যে মিষ্টি আর আইসক্রিমটাই খেয়েছে। আর আইসক্রিম খাওয়ার ওর ঢং দেখুন কীরকম একা একা নিজে হাতে আইসক্রিমটা ও খাচ্ছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। বিনা নিমন্ত্রণে যদি আর দেখতে চাও তাহলে আবারও বিনা নিমন্ত্রণে গিয়ে খেয়ে আসবো, ঠিক আছে? তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আমরা তো দারুণ মজা করেছি বিনা নিমন্ত্রণে গিয়ে।